তোমারই যেন ভালোবাসি আছি শতরূপী শতবার জনমী জনমী যুগে যুগে অনিবার চিরকাল ধরি ধরি দয় আছে গাথিয়াছে গীতহার কত রূপ ধরি পড়েছ গলায় নিয়েছ সে উপহার জনমী জনমী যুগে যুগে অনিবার যত শুনি সেই অতীত কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা অতি বিরহ মিলন কথা অশেষ অতিথি চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালীর তিমির রজনী ভেদিয়া তোমারই মরুতি এসে চিরস্মৃতিময়ী ধ্রুব তারকার বেশি আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে অনাদিকালের হৃদয় উৎস হতে আমরা দুজনে করিয়াছি খেলা কপি প্রেমিকের মাঝে বিরহ বিধুর নয়ন শলিলে মিলন মধুর লাজি পুরাতন প্রেম নিত্য নূতন সাজি আজি সেই চিরদিবসের প্রেম অবসান আছে রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রাণের প্রীতি একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি সকল কালের সকল কবির গীতি